কাকা বেলার দিকে আসবে না, এ কোনো কথা বলতে দেবে না।
সোমবারের মধ্যে কমপ্লিট, সোমবারের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
উঠো, ঘরে তো খাও। হ্যাঁ, আবার খিদে পেয়ে গেল, আবার খিদে পেয়ে গেল।
শুভ সকাল বন্ধুরা, তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো আজকে সকালবেলা থেকে, অনেক সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম।
এখানে বসে আছে, সকালবেলা উঠেও শুরু হয়ে যায়। বাবা চলো চলো চলো, খাওনি কিছু, চলো চলো নিচে চলো, নিচে চলো, আবার উপরে যাচ্ছে, এসো।
সকালবেলা ঘুম থেকে শুরু হয়ে যায় ওর বদমাশি। তো এই সকালবেলা কিছুতেই খেতে চায় না, ওই বলে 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 নিয়ে যাই, আবার খাওয়াই। বিস্কুট মাঝে মাঝে খায়। আজকে আর ওকে বিস্কুট দেবো না, ওই কালকে বোঁদে নিয়ে এসেছিলো, সেটাই ওকে বলে বলে নিয়ে যাচ্ছি।
কান খাড়া করে শুনছে, দেখছে কিরম কান খোলা করে শুনছে। আসো।
বন্ধুরা, সকালবেলা নিরিবিলি এই এনার্জি ড্রিঙ্কটা নিয়ে বসেছি। বাঘাকে ওর খাওয়া খাইয়ে দিয়েছি, ও এখন ওর কাজ করতে শুরু করে দিয়েছে।
শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা কেমন আছো, নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। সকালবেলা উঠে বাসি কাজ বলতে ঘরদোর ঝাড় দেওয়া হয়ে গেছে, ও একাই বসে আমি খাচ্ছি। দিয়ে গাছে জল দিয়ে এলাম, তারপরে সিঁড়ি টিড়িগুলো ধুয়ে এলাম। এবার একটু ঘরটর মুছবো, টিফিন এখনও বাকি আছে, আর কিছু কাজ এখনও আছে। কাজ বলতে ছোটো ঘরটাতে তুই মেকওভার করতে হবে, জামা কাপড়ের ঢের আছে, জামা কাপড়গুলো সাজিয়ে ঠিকমতো করে চৌকিটা বড় ঘরে যাবে আর সোফাটা ছোটো ঘরে আসবে, মানে পাল্টাপাল্টি করা হবে। সেজন্য জায়গাটা পরিষ্কার করে নিতে হবে, যতটা পারে ক্লিন করে নিতে হবে ছোটো ঘরটাতে। তা ছোটো ঘরে সরানো টরানো এমনি অনেক কাজ আছে, সেইগুলো করতে হবে। আবার জামা কাপড় ভেজানোও আছে, আজ অনেকটা কাজ। তো দেখতে থাকো ভিডিও, তোমাদের অবশ্যই ভালো লাগবে। চলো বন্ধুরা, চলো।
করছে তোকে দেখে শব্দ হচ্ছে না, ঘো ঘো করছে, দেখবি আর। পাশের বাড়ি শ্যামলদার ছোট ছেলে সন্তু ব্যাট প্র্যাকটিস করছে, আর ওই শব্দ হচ্ছে তো, আর বাঘা তাই শুনে এত চিৎকার করছে, একটা শব্দ শুনলেই হয়।
গ্রিল ফিল ভেঙে যাবে।
হ্যাঁ, তোর পরীক্ষা শেষ হয়ে গেছে? কবে শেষ?
রোজ দিন তো রাত্রেবেলা গোপালকে লজেন্স দিই, তাই অনেক লজেন্স জমে থাকে, তো আর কী করবো, আর ওকেই দিয়ে দিই। ভাইপোকে দিতাম, কিন্তু ভাইপোর আবার চকলেট লজেন্স এইসব লজেন্স খাওয়া ডাক্তার বারণ করেছে। সন্তুকে দিই। আর কিছু লজেন্স থাকে যেটা হচ্ছে আমার কর্তা নিয়ে যায়, সেখানে ক্যারাম যারা খেলে তাদেরকে দেয়, নিজেও খায়। দেখো বন্ধুরা, এই ছোটো ঘরটা কিছুটা হলেও পরিবর্তন হয়েছে। জিনিসপত্রগুলো একদিকে সরিয়ে দিয়েছি, আর ওই দিকের জিনিসগুলো এখনও আছে, সেইগুলো আস্তে আস্তে সরাবো ভাবছি। একটুখানি না ঠিকঠাক করতে হবে। আমি তো পুরো জিনিসপত্র ছড়িয়ে রেখে পুজো করি। তো এইটা মানে এই ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় ফাড় দিয়ে তারপরে এটা মুছে নেব। ঠাকুরকে এখন সরাবো না, আজকে পুজো দিই, তারপরে ও যখন বেলায় আসবে তখন ও স্নান ফান করে ঠাকুরটাকে ঠিকঠাক করে সরিয়ে দেবে।
হুম।
বেলার দিকে আসবে না,
দেখি কি হয়।
এ কোনো কথা বলতে দেবে না, এ কোনো কথা বলতে দেবে না। শরীর খারাপ।
ফ্যানটা আমি নিয়ে যাচ্ছি, অনেক দিন যায়।
বাবা একটু হলেও একটু চিন্তামগ্ন আছে, কারণ কদিন ধরে বাবার একটা পাখা আছে এত ফুল স্পিডে, সেটা হলো দোকানের পাখা, এত ফুল স্পিডে পাখাটা হচ্ছে আর রেগুলেটরটা কাজ করছে না। তাই বারবার মাঝে মাঝে আসছে আর বলছে যে জামাই যদি সময় হয় তাহলে ওটা ঠিক করে দেবে, কারণ ওর উপর একটু নির্ভর করে।
দেখলে বুঝতে পারবে। তুমি যাবে যদি নিয়ে লাগিয়ে চট করে লাগিয়ে দেবে, জামা টামাগুলো দিয়ে নাও।
পরে দেখ, সে দেখে নিচ্ছি, সে যাওয়ার সময় দেখে নিচ্ছি।
হ্যাঁ, ফ্যানটা আমি নিয়ে যাবে, বাড়িতে নিয়ে যাবে না আমি নিয়ে যাবো?
কোথায়?
ঠিক আছে,
বাড়িতে আছে
হ্যাঁ, বাড়িতে আছে, কোথায় নিয়ে যাবো?
দোকানে।
আমার দোকানে, লাগিয়ে দেবে। হ্যাঁ।
ও ইলেকট্রিকের কাজ ভালো করতে পারে তো, ওই জন্যই বাবা নির্ভর হয়ে রয়েছে। ওই ও বললো যে আমি বেলার দিকে সময় পেলে অবশ্যই পাখাটাকে ঠিক করে দিয়ে ঠিক করে দোকানে লাগিয়ে দেবে, আর রেগুলেটরটাও ঠিকঠাক করে দেখে নেবে। সমস্ত বাড়ি ভালো করে ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার ঠাকুর ঘরটা দিয়ে মোছা শুরু করলাম। ঠাকুর ঘরটা মুছে নিয়ে অন্য ঘরগুলোও ভালো করে মুছে নেব। দেখো বন্ধুরা, বাবা ঘুমোচ্ছে। বাবা একটু শোন, এটা মুছে নি জায়গাটা।
ওঠো, এদিকে সরে যাও, সরো, সরে গিয়ে শো, ছাদে যেতে হবে না। ওই দেখো চলে এসো, যাও ঘরে যাও, ঘরে যাও, যাও সবাই গিয়ে শো, যাও। উপরে উঠে গেল, আবার উপরে চলে গেল। বন্ধুরা ডিম এনেছে, ডিমগুলো গায়ে এত ময়লা, এই জন্য জাস্ট পরিষ্কার করে নিচ্ছি, করে ফ্রিজে রেখে দেবো। কারণ এরকম অবস্থায় যদি রেখে দিই, নোংরা না পরিষ্কার করি, তাহলে সেরকমভাবেই রয়ে যাবে। করে নিই।
এই টিউবকলটাতে শব্দ হয় না। টিউবওয়েলটা টেপার পর ওইটা যে প্লাস্টিকটা আছে না উপরে রড বাঁধা, সেই রডের ওই কোনার দিকটা শব্দ হয়। আর তোমরা হয়তো ভাবছো যে টিউবকলটায় শব্দ হয়, তা নয়। জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, কাচা হয়ে যাওয়ার পর এইগুলো ধুয়ে নিচ্ছি। জানো তো টিউবকলে জামা কাপড় কাচতে খুব ভালো লাগে, যদিও ট্যাপ কল আছে, কিন্তু এটা জামা কাপড় কাচতে আমি টিউবকলটাকেই মনে হয় যেন আমার বেটার। কারণ অনেকক্ষণ ধরে টাইম দিয়ে ওই জল কখন ভরবে, তারপরে জামা কাপড়গুলো ধোবো, সেই ধৈর্যটা থাকে না। ওই জন্যই টিউবকলেই সমস্ত জামা কাপড়গুলো কাচি এবং ধুয়েও নিই। আর এই জায়গাটা বেশ বড়, বেশ ভালো মতন করে কাচাও যায়। বাথরুমটা তো জামা কাপড় কাচার পক্ষে খুব ছোটো মনে হয়। তো এই উলেই কটে নাইটি, তারপরে সোয়েটার এইগুলোই ভিজিয়েছিলাম, এইগুলো কাচি। আর একটা বেড কভারও রয়েছে, এইগুলো কেচে তারপরে আমি বাথরুমে ঢুকে যাব স্নান করার জন্য। তোমরা দেখো, তোমাদেরকেও এইগুলো করতে হয়। এখন না আমি ভিডিও করছি, দেখাতে পাচ্ছি, কিন্তু অনেকেই তো আছে আমাদের বয়সজ্যেষ্ঠ যারা মা, মাসিমারা, কাকিমারা, তারা ওইটা প্রচুরভাবে পরিশ্রম করে, কিন্তু দেখায় না তারা। কিন্তু আমি যেহেতু ভিডিও করি বলে দেখাতে পাচ্ছি। এগুলো বড়ই একঘেয়েমি কাজ, কিন্তু আমাদেরকে ভালো লাগাতে হবে, কারণ এই কাজগুলো তো আমাদের করতে হবে, না হলে সংসারটাকে আর ধরে রাখবে কী করে মেয়েরা বলো। এই দেখো রান্নাঘরে চলে এসেছি, চলে এসে আনাজ কাটতে শুরু করে দিয়েছি।
এই করছে, অবশ্য অ্যালার্ম দিতে হবে, টিভি চলছে। এ বাবা, খাওয়া হয়নি তোমার? দেখ বোঁদে খাও, বোঁদে খো, আমাদের বোঁদে খো।
লাউতে দেওয়ার জন্য যে আলু কেটেছিলাম ডুমো ডুমো করে, একটু বেশি কেটেছিলাম, আর তার মধ্যে ওই আলুগুলো একটু ভেজে নিচ্ছি। ভাজা আলু খেতে আমার তো খুবই ভালো লাগে।
লাউ আলু একটু ভালো করে নাড়িয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। আর ভাতটাও মনে হচ্ছে হয়ে এসছে, একটু ফুটে উঠলে নামিয়ে নেবো। আর একটুখানি ফুটবে, আর এটা একটুখানি হয়ে এসছে, নাড়িয়ে নিয়ে প্রেশারে দিয়ে দেবো। লাউ চিংড়ি করবো। বেলা দু পিস মাছ আছে, তো ওই জন্যই ডিম কষা একটু করছি। রাত্রেবেলা রান্নার ঝামেলা আর করবো না, এখন করে রাখি। ওই জন্য ডিমটা ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে একটু কষাবো। ডিম কষাটা করে নিচ্ছি, একটু ভালো রং এসছে দেখো। দিয়ে সব কিছু টমেটো বাটা, পেঁয়াজ বাটা, একটু রসুন, অল্প আদা, তেমন করে আর কি। কাশ্মীরি লঙ্কাটা দিয়েছি তো ওই জন্য লাল লাল লাগছে।
আলু আর লাউটা আগে তো দেখলে ভালো করে কষিয়ে প্রেশারে সিটি মেরে নিয়েছি, তার আগে তো ডিম কষাটা করে নিয়েছি। জিরে, রাঁধুনি, গোলমরিচ এইগুলো শুকনো খোলায় একটু গরম করে নিয়ে গুঁড়ো করে রেখে দিয়েছি, সেই গুঁড়োটা লাউয়ে দিয়েছি, বেটে নিয়েছিলাম, সেটা হচ্ছে ডিম কষায় দিয়ে দিয়েছি।
আর এই মশলার কিছুটা হচ্ছে জল দিয়ে
এটাকে উচ্ছে আলু কুমড়ো দিয়ে যে চচ্চড়িটা সেরকম করেছিলাম কালকে, সেরমভাবেই পড়েছিল। এর মধ্যে একটু চিংড়ি মাছ ছড়িয়ে দিয়েছি যাতে খাওয়াটা একটু টেস্টি হয়।
মাছ দিয়ে লাউ করছে, আবার একটুখানি মাংস দিতে হবে, তবে খাবে। এই দেখো খায়নি ভাতটা, অর্ধেকটা রেখে দিয়েছে। বলছি নিম পাতা এনো না গো,
নিম পাতা পাচ্ছি না, কচি নিম পাতা কোথাও।
নিম পাতা খাওয়া হচ্ছে না, নিম পাতা খেতে হবে। চুলগুলোর অবস্থা দেখো, আলতানোর টাইম পাইনি, শ্যাম্পু দিয়েছি আজকে। এবার ভালো লাগছে বেশ, এবার ভদ্রস্থ লাগছে। সকাল থেকে আমার মনটা এত খারাপ হয়েছিল যে ঠাকুরটা কোনায় পড়ে আছে, এর ব্যবস্থা কিছু হচ্ছে না। আমার মিস্ত্রি বর আছে আবার কি, আর এই আমাদের নন্দুকেও তো উঠিয়ে দিতে হবে এবার।
সব করে দেবো, সোমবারের মধ্যে কমপ্লিট। সোমবারের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে?
এবার ডান হাতের কাজ শুরু করতে হবে। এই দেখো ডাল, এটা কালকেকার, এটা কুমড়ো আলু দিয়ে যে ছেঁচকিটা করেছি সেইটা, তারপর ডিম কষাটা সেটা হচ্ছে ওবেলার জন্য, আর এই আলু এটা হচ্ছে আমার জন্য, আমি আলু ভাজা খেতে খুব ভালোবাসি। আর এই হচ্ছে লাউ চিংড়ি। আলু ভাজা যদি থাকে না আমার আর কিছু চাই না, আমার ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়।
সন্দেশখালি লাইন লাইনে চলে এসেছে।
সবাই এখন নাম শুনে ফেলেছে সন্দেশখালি।
সারা পৃথিবীতে ভাবো তো, মানে যেখানে যেখানে রাজনীতি নিয়ে আলোচনা হয়, ভারতবাসীরা সব অনেক জায়গায় তো আছে, সেখানেও তো আলোচনা হচ্ছে সন্দেশখালি কি হচ্ছে।
আজকে না দুজনে অনেক দিন পর খেতে বসেছি, তো খাওয়া হয় না দুজনে একসঙ্গে, কারণ জানো তো খুব দেরি করে স্নান করতে, এত দেরি করে, তো এই খেতে খেতে তো আমার 3টে বাজে, 3টের পরেও খেতে বসে। ঠাকুরটাকে কিভাবে রাখা যায় সেসব নিয়ে আলোচনা করছে। তো কাঠটা ঠিকমতো কেটে একটা তাক মতো করবে, সিংহাসন পুরোপুরি নয়, তা ওর মাথায় অনেক রকম প্ল্যান আসছে, সেসব নিয়েই আলোচনা হচ্ছে।
কালারটা ভালো হবে, আকাশি কালারটার উপরে আসল যে সিংহাসনটা উপরে স্ট্রাকচার যেটা করেছে ওইটা লাল রং করবে।
আচ্ছা, তলায় শুয়ে আছেন, খাওয়া হয়ে গেছে, ঘুমিয়ে পড়লো। বাবলার অবস্থা দেখো না,
বুঝলা? ঠিক করেছো?
ঠিক করে শো, পেতে থাক।
এই ঠিক করেছো? শুয়ে শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়। বুঝেছো?
হয়নি কেন? হ্যাঁ করছে কেন? তোমার তো ওখানে দুটো ঘরে তো খাও। হ্যাঁ, আবার খিদে পেয়ে গেল, আবার খিদে পেয়ে গেল। এখানে এখন 4টে বাজে, চলো একটুখানি বাইরে রোদ্দুরে দাঁড়িয়ে আছি। আর এই আমাদের না, এই যে পাশের বাড়ি মহার ইয়ে রাজকা খাওয়া দাওয়া খাচ্ছে, খেয়েছে, তাও দেখো ওকে দিতে হবে।
রাজকুমার
দিতে হবে রেজু।
হাত দিও না, খাচ্ছে, ভাড়ান করে কামড়ে দেবে, একদম সব ইয়ে করে দেবে। চলে আয়।
না না, কুকুরের মতন সাংঘাতিক না, ঘুরে বেড়াচ্ছেন। এই বাগানটা পরিষ্কার করবে তাই না? গাছে গাছ হয়ে জঙ্গল হয়ে গেছে, কবে করবে ওরা কি জানে। এই দেখ, পেট ভরেনি, দেয়নি খেতে। শ্যামল দা আসলে বলতে হবে কি খেতে দেয় বিড়ালটাকে, খা পেট ভরে না, খালি উ উ করে। তাহলে তোমার হাতে
ওইদিকে কি করে বাটি আলাদা না?
বাবা। বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি। এখন সন্ধে, সন্ধে বলবো না, রাত্রির 8টা বাজে। তো টাটা বন্ধুরা, শুভরাত্রি।